আমরা যারা আজকের এই মঞ্চে বক্তৃতা দিচ্ছি বা এই স্টেজে আসছি বা বসে আছি, তারা একমাত্র হকদার জুলাই আগস্টের যে সকল যোদ্ধারা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যাদের রক্তের বিনিময়ে আজকে এই জুলাই মাস চলতেছে, যাদের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সে সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। যারা আহত হয়ে বিভিন্ন হসপিটালে ভর্তি আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করি। কারণ সেই যোদ্ধারা যদি রক্ত না দিত, তারা যদি শহীদ না হতো, হয়তো আপনারা আমরা এখানে বসে বক্তৃতা তো দূরের কথা, এলাকায় থাকতে পারতাম না। আমাদের সকলের উচিত, অন্তত যারা আমরা নামাজ পড়ি, যারা কম পড়ি বা বেশি পড়ি, প্রত্যেকের উচিত এই জুলাই আন্দোলন, আগস্ট প্লাস জুলাই যারা শহীদ হয়েছে তাদের সকলের জন্য দোয়া করা। যেহেতু আমরা বিএনপি করি, আজকে আমাদের তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা, সেটি আরো বহুত আগেই এই 31 দফা প্রচার করে গেছেন। 31 দফার মধ্যে বাংলাদেশের রাষ্ট্র মেরামতের প্রত্যেকটি দফায় আছে। বর্তমানে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে সংস্কারের কথা বলতেছেন, এই সংস্কারের বেশিরভাগই আমাদের এই 31 দফার মধ্যে আছে। তা আমি আমাদের এই অঞ্চলে যারা বিএনপি করেন কুতুবপুরে, বিশেষ করে আমরা শহিদুল ইসলাম টিটু ভাইয়ের সৈনিক যারা, তারা বিগত আন্দোলন সংগ্রামে কে কি ভূমিকা রেখেছি এটা আমাদের নেতা শহিদুল ইসলাম টিটু ভাই খুব ভালো করে জানেন, জেলা বিএনপি জানেন, ইভেন সেন্ট্রাল বিএনপিও জানেন। তা আমি নতুন যারা 5 তারিখের পরে যারা বিএনপি হয়েছে সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, welcome, আপনারা বিএনপি করেন ভালো কথা। যেরকম এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সম্মান জানানো উচিত। আমি মনে করি এই বিএনপি করতে যে 16-17 বছর যারা এই দলের আন্দোলন সংগ্রাম করে মামলা খেয়েছেন, জেল খেটেছেন, বাড়ি ছাড়া গেছেন, হামলার শিকার হয়েছেন, সে সকল বিএনপির কর্মীদের ঠিক তেমনি মূল্যায়ন করা উচিত। কারণ এই কর্মীদের দলটাকে ধরে রেখেছে। এই কর্মীদের কারণে আজকে এই অঞ্চলে কুতুবপুরের মতো জায়গা যেখানে আওয়ামী লীগের ঘাঁটি ছিল, আমরা মিটিং মিছিল করতে পারি নাই, ব্যানার ফেস্টুন ধরার মতো লোক ছিল না, বাড়িতে থাকতে পারি নাই, নদীর ওই পারে বাংলায় দিয়ে আমরা পালিয়েছিলাম। যারা আন্দোলন সংগ্রামী ছিলেন তারাই বলতে পারবেন যে সে সকল দিনগুলা কতটুকু ভয়ঙ্কর ছিল। আমাদের অনেক সহযোদ্ধা বা অনেক ভাই ব্রাদার আছেন যারা এই অঞ্চলে আওয়ামী লীগের সাথে আঘাত করে থেকেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, তাদের সাথে মিলমিশ করে এলাকাতে থেকেছেন, একটা দিনের জন্য তাদের পালাইতে হয় নাই। তো তারা কিন্তু এই পালানোর দুঃখটা বুঝবেন না। তা আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে শহিদুল ইসলাম টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করা যায়। আমাদের নেতা এই অঞ্চলের যে কাজ করে গেছেন, আমি এরকম কোনো নেতা দেখি না, সে একজন কারিশমেটিক নেতা। সে ফতুল্লা থানা যুবদলের সভাপতি ছিলেন, তার সফলতার কারণে সে পরবর্তীতে জেলা যুবদলের সভাপতি হয়েছেন। পর্যায়ক্রমে উনি বিভিন্ন থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে বহুত কমিটি করেছেন। আল্লাহর ইচ্ছায় উনি তার সফলতার কারণে থানা বিএনপির সদস্য সচিব হয়েছেন, সদস্য সচিব থেকে আহ্বায়ক হয়েছেন এবং পূর্ণাঙ্গ কমিটিতে থানা বিএনপির সভাপতি হয়েছেন এবং থানা বিএনপির সভাপতি হয়ে এই ফতুল্লা পাঁচটি ইউনিয়নে উনি কমিটি দিয়েছেন। ইভেন এই পাঁচটি ইউনিয়নের যে ওয়ার্ডগুলো আছে, 9টি করে ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ড কমিটি উনি সম্পূর্ণ করেছেন। তার মানে আপনারা বোঝেন যে সে নেতা তৈরির কারিগর। এ পর্যন্ত বহুত নেতা তৈরি হয়েছে তার মাধ্যমে। তো যেহেতু আমাদের উপরে একটা শক্তিশালী ছায়া আছে, ওনার হাত আছে, আমরা ঐক্যবদ্ধ থাকলে এই নেতার জন্য ভবিষ্যৎ অনেক ভালো হবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে। আমি আশা করব আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ সবাই ভুলে গিয়ে কিভাবে শহিদুল ইসলাম টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করা যায়। এখন আমরা বিএনপি ক্ষমতা আসি নাই, সামনে যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে ডাক আসতে পারে। যে পর্যন্ত আমরা সুষ্ঠু নির্বাচন এই অঞ্চলে না হবে, গণতান্ত্রিক ধারা অব্যাহত না হবে, আমাদের রাজপথে থাকতে হবে। আমরা চাই এই অঞ্চলে আমরা যারা আছি আমরা সুষ্ঠু ধারা রাজনীতি করব। বিএনপি এমন একটি দল, মানুষ যেন বলে যে না, আওয়ামী লীগের চাইতে তাদের চালচলন, কথাবার্তা, আচার আচরণ অনেক ভালো। কেউ যেন বলতে না পারে যে এখন থেকে আগে আমরা ভালো ছিলাম। আমরা চেষ্টা করব যে যার অবস্থান থেকে ভোটার বাড়াতে, ভোটারের সাথে যারা ভোটার, সামনে নতুন প্রজন্ম আছে যারা ভোট দিবেন, তাদের সাথে আমরা আলোচনা করব কিভাবে মনে করেন আমাদের বিএনপির ভোট বাড়ানো যায়। আমাদের পিছনে অনেক দুষ্কৃতিকারী আছে যারা আমাদের দলের বদনাম করতে চায়। আমরা এমন কোনো কাজ করব না যেন বিএনপির কোনো বদনাম হয়, যেন সামনে নির্বাচনে আমরা যেন ভোট চাইতে যাই কারোর কাছে ছোট হতে না হয়। সবাইকে আমি সামনের দিনের শুভ শুভ দিনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলে ঐক্যবদ্ধ থাকবো এই বলে আমি আমার।